Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে সকাল সকাল ব্রেড নিয়ে এলাম। তো আমাদের এখানে গাড়ি আসে, ওখানে দুধ, ব্রেড, দই সবকিছু পাওয়া যায়। তো সেখান থেকেই আর কি নিয়ে এলাম ব্রেডটা। আর এটা মাত্র বারো টাকা নিয়েছে, আগে এগারো টাকা নিত, এখন এক টাকা বেড়ে গেল। দেখো এই যে আমার ছেলেটা বিছানার মধ্যে রয়েছে, এখান থেকে অর্ডার করছে যে আমার জন্য দুটো ব্রেড আনবে, দু প্যাকেট। এদিকে এই যে মেশিনে জামা কাপড় দিয়ে দিলাম একদম সকাল সকাল। আজকে শনিবার, তো যা ছিল দিয়ে দিলাম আপাতত। এখনো কোনো কাজ সেভাবে কমপ্লিট হয়নি, সবে ঝাড়ু লাগিয়েছি। এইদিকে আবার সোনার ম্যাডাম আসবে পড়াতে, আগের দিন পড়াতে আসেনি, তো এখনই চলে আসবে, এই জন্য সোনা উঠে গেছে, উঠে এখন রেডি হচ্ছে। আজকে রোদ্দুরটা ভালো উঠেছে, তাই দেখো একটু বাদামগুলো দিয়ে দিলাম। আর এগুলো খারাপ হয়ে যাচ্ছিল, অনেকদিন তো রৌদ্র সেভাবে ওঠে না, তাই ভাবলাম একটু রোদ্রে দিয়ে দিই। আর এইদিকে এই যে জামা কাপড় মেলে দিয়েছি, ভালো রৌদ্র আছে। আজকে শনিবার, তো সেরকম কিছুই বানাইনি। এখানে ভাত হচ্ছে দেখো, আলু সিদ্ধ ভাত, আর এখানে লাউ দিয়ে আলু দিয়ে একটা ভাজা বানাচ্ছি, বাস এটাই। তো আজকে দুপুরে এটাই মেনু, কারণ বাড়িতে খাওয়ার মতন লোকজন নেই, আরো উপরে আজকে আরো শনিবার, তো সেই জন্য নিরামিষ। তো সোনা বললো আলু সিদ্ধ ঘি দাও, আমি ওটাই খাবো। আর আমার ছেলেও আলু সিদ্ধ ঘি খুব ভালোবাসে, আর এরা তো ওই ভাজাটাও খাবে না, তো ওই ভাজাটা শুধু আমার জন্যই করেছি। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। এখন সন্ধ্যা লেগে গেছে, তো দেখো জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, ভালোই রৌদ্র উঠেছিল, তো এই জন্য এই দেখো সোনার দুই জোড়া জুতো ধুয়ে রেখেছি, অতটা শুকায়নি, কালকে দিলে শুকিয়ে যাবে। আর এইদিকে এই যে সোনার স্কুল ব্যাগটাও ধুয়ে দিয়েছিলাম, কিন্তু দেখো শুকায়নি ভালো করে, অনেকটা ভেজা রয়েছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। দেখো সোনা ড্রয়িং ক্লাসে গেছিল, তো ওখান থেকে এসে আবার একটু সাইকেল চালিয়ে নিচ্ছে। তারপরে এখন যাব আবার ওকে নিয়ে গানের ক্লাসে। তো গানের ক্লাসে যাওয়ার আগে পর্যন্ত বলছে আমি একটু সাইকেল চালাই। বিকাল হলেই সমস্ত বাচ্চারা সাইকেল চালায়, আর আমার মেয়ে তো আগে চালাতো না, ভয় পেত সাইকেল চালাতে, কিন্তু এখন আর ভয় পায় না। দেখো কি স্পিডে সাইকেল চালাচ্ছে। তো এই ও চালানো হয়ে গেলেই এখন যাব গানের ক্লাসটাতে। ওই দেখো ওই যে আর একটা ছেলে চালাচ্ছে, এখন সবাই বেরোবে আর কি, সন্ধ্যার টাইম তো, এখন সবাই সাইকেল চালাবে এখান দিয়ে।
সন্ধ্যার সময় আমরা দুইজনাই যে বেরিয়ে পড়লাম। দেখো ইভানের কাণ্ড কি করছে, রাস্তার সাইডে পাথর পেয়েছে কত বড়, দেখো সেই পাথরটা ধরে না ও খেলছিল, মানে ওটা যদি আবার পড়ে যায় তো ওর হাতে পায়ে লাগতে পারে, তাই আমি ওকে বারণ করলাম। আর দেখো কত সুন্দর হয়েছে আমাদের এখানের রাস্তাটা, এত সুন্দর হয়েছে না, আগে খুবই খারাপ ছিল, মানে পুরো পাথর ওঠানো ভাঙা, মানে একদমই হাঁটা যেত না এখান দিয়ে। তো এত সুন্দর রাস্তা পেয়ে ইভানের কাণ্ডটা শুধু দেখো, একটু দৌড়াচ্ছে আর দেখো কিভাবে বদমাশি করছে। আর রাস্তার সাইড দিয়ে আর লাইট রয়েছে, তো আলোতেও খুব সুন্দর লাগছে, আর ও খুব আনন্দ করছে দেখো, মানে যত দৌড়াচ্ছে তত ওই রকম গিয়ে বসে দেখছে আর আমাকে ডাকছে, বলছে দেখো মা আমাকে দেখতে পাচ্ছ।
দেখো ওর বদমাশি। তো তারপরে আমরা গানের ক্লাসে চলে গেলাম। সোনার গান গাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে ইভান ঘুমিয়ে পড়েছে। তো প্রায়ই এইরকম করছে, দিনের বেলা ঠিক মতন ও ঘুমোচ্ছে না, ঠিক সন্ধ্যার সময় আর কি ও ঘুমিয়ে পড়ছে। তো গানের ক্লাস তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এই যে সবাই বাড়ি যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে নামছি, পুরো চারতলা থেকে নিচে নামতে হয়, ভীষণ কষ্ট হয়। কি করব বলো, ও এই সময়টাই ঘুমিয়ে পড়ছে।
দেখো কাণ্ড, নিচে কি পড়ে আছে তোমরা দেখতে পাচ্ছ? মাখানা। তো এই অবস্থা করেছে দেখো, সারা ঘর ফেলেছে এই ছেলেটা। এই দেখো বাবা, তোল না এটা।
পাতা আবার লাগলো, আমার পাতা আবার মাখানো।
এই দেখো, এই যে প্যাকেটটা ছিল, তো প্রায় শেষ হয়ে গেছিল, লাস্টে অল্প কটা ছিল এই যে মাখানা, তো সব ফেলে দিয়েছে। দেখো এইরকম কাণ্ড করে, দেখো আমার সারা ঘরে মাখানা। তো সাইজগুলো ছোট দেখে অতটা ভালো বোঝা যাচ্ছে না। দেখো ওই যে মেয়েকে বললাম একটু খুঁটে আনতে, দেখি। হ্যাঁ একটু ছোট সাইজ, এবারের মাখানাটা একদমই ভালো আসেনি, একদম ছোট ছোট। তো কি করব, তাও আনতে হয়, তো নিয়ে এসলাম। তো প্রায় শেষ হয়ে গেছে, মানে ফেলে দিয়ে এখন শেষ করে দিল আর কি চারপাশে। এখন এই দেখো সোনা সব কুড়িয়ে নিচ্ছে, দেখেছো অবস্থা? এইরকম উলট পালট করে রাখে সারা ঘর। এখন বানাবো ডাল, এই যে মুগ ডালটা ধুয়ে এখন একটু ভেজে নিচ্ছি। অনেকে আগে ভাজে তারপরে ধোয়, কিন্তু আমি ধুয়ে ভাজি, আমার ভালো লাগে। তো দেখো ভাজাটা হয়ে গেছে, এখন জল ঢেলে দেব। আর এখানে এই যে একটু পনির ছিল, সেই পনিরটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে এই যে দুপুরবেলা সিদ্ধ দিয়েছিলাম আলু, তো সেটা রয়ে গেছে, তো এটাও এখন কাটবো, ছোট ছোট করে কেটে নেব আলুটা আর পনিরটা, দুটো একসঙ্গে আর কি একটু ভেজে নেব ডালের সঙ্গে, খেতে ভালো লাগবে। রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে মুগ ডালটা বানিয়েছি, এখানে আলুটা ছোট ছোট করে ভেজে নিয়েছি, আর এখানে এই দেখো পনির ভাজা, সঙ্গে রয়েছে লেবু, আর এখানে তো ভাত রয়েছে। তো এটাই আমাদের রাত্রের খাবার। এই যে দুধ জাল দিচ্ছি, তো এখানে চার লিটার দুধ রয়েছে, দুই তিন দিনের দুধ আর কি, ছেলে মেয়ে খাচ্ছে না। দুই ভাই বোন কমপ্লান দিয়ে দুধ খায়, তো কমপ্লানটা দুই তিন দিন হলো শেষ হয়ে গেছে। তো আমি অর্ডার করে দিয়েছি, কিন্তু আসতে একটু টাইম লাগবে। তো সেই দুই তিন দিনেরই দুধ দেখো জমে গেছে, কিছুতেই খাচ্ছে না ওরা, কমপ্লান না দিলে খাবে না, মানে পছন্দই করছে না, বলে গন্ধ লাগে। তো সেই কারণেই দুধ জমে গেছে। তো এখন কি করব, তাই ছানা কাটছি। তো পনির বানালে আর কি ছেলে মেয়ে খেয়ে নেবে, যেমন পনির পরোটা, পনির মোমো, এগুলো বানিয়ে দিলে দুই ভাই বোন ভালোভাবে খায়। তো সেই জন্য এই যে ছানা কাটবো এখন। এখন এই যে এর মধ্যে ভিনিগার দিয়ে দিলাম, তো জলও রয়েছে একসঙ্গে, জল আর ভিনিগার একসঙ্গে দিয়েছি, জল আর ভিনিগার একসঙ্গে দিলে ভালো হয়। তো এখানে পরিমাণটা অনেক, মনে আর একটু লাগবে, তো এর মধ্যে আর একটু ভিনিগার দিয়ে দেবো।
দেখো এই যে হালকা হালকা ভাবে কেটেছে, এখনো পুরোটা কমপ্লিট হয়নি, আর একটু লাগবে হয়তো। দেখি নাড়াচাড়া করছি। এই দেখো জলটা পাতলা হয়ে গেছে, আর লাগবে না। দেখো কমপ্লিট হয়ে গেছে। অনেকটা পরিমাণে ছানা হবে আজকে। ছানা কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম জলটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, এই দেখো হলুদ হলুদ টাইপের হয়ে গেছে জলটা, একদম সাদা নেই। তো ছানা কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।